সালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কুয়েত এসেছেন। কুয়েতে প্রবাসীদের মাঝে আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পড়েছে। ও আগামী শুক্রবার, অর্থাৎ কালকে শুক্রবার বাদে মাগরিব আরদিয়াতে, আপনারা যারা কুয়েত আছেন, আরদিয়া চিনেন, সানাইয়া, সেখানে কতগুলো খেমা আছে, এখানে বড় একটা খেমার মধ্যে আপনাদের সাথে মত বিনিময় হবে, প্রীতি সমাবেশ হবে। আশা করছি আমরা যে আপনাদের প্রবাসীদের দুঃখ দুর্দশার কথা আমির জামাত শুনবেন। আর গতকালকে উনি আসার পরে ওনাকে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা, বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের ঊর্ধ্বতন ব্যক্তিরা ওনাকে সম্বর্ধনা, অভ্যর্থনা জানিয়েছেন এবং রাতে ওনাকে এখানকার সবচাইতে প্রবীণ ব্যক্তিত্ব, প্রবীণ শায়েখ, ইসলামী স্কলার, জমিয়ত ইসলাহর চেয়ারম্যান ডক্টর খালিদ আল মদকুর উনি সম্বর্ধনা দিয়েছেন। সেখানে বিশিষ্ট কুয়েতিরা উপস্থিত ছিলেন, মত বিনিময় করেছেন, অনেক কুয়েতির প্রশ্নের উত্তর দিয়েছেন এবং প্রবীণ শায়েখ, সর্বজন শ্রদ্ধেয় শায়েখ, উনি বাংলাদেশের আমাদেরকে সকলকে নসিহত করেছেন। জাজাকাল্লাহ খায়ের।